আমার এক কৃষক চাচার কাছে চলে আসলাম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
চাচা কি ওষুধ ব্যবহার করতেছ?
আসসালাম।
লোভলাল। হ্যাঁ লোভলাল,
হ্যাঁ,
লোভলাল ব্যবহার করতেছে। যে লোভলাল দেখ আমার কৃষক বন্ধুরা বোঝে কম, লোভলাল বুঝছো? এর হচ্ছে লোভলাল 50 মিলি,
আর সাথে 20 জায়গাটা।
7-8 বীজ দেবে না? এই দাও লোভলাল সুন্দর করে ই করো। দেন আমার কৃষকরা অনেকই কলাম দেখেন এই ওষুধপাতির নাম কলাম জানে না, এরা কলাম যেভাবে ওষুধ দোকান থেকে দেয় ওইভাবেই ওষুধ ব্যবহার করে। এটা হচ্ছে লোভলাল ওষুধ। লোভলাল কলাম আমি বলতেছি লোভলাল লেখা রয়েছে, তাও কলম বোঝে কম। আর লোভলালের সাথে যে একটা বিষ ব্যবহার করতেছে আপনাদের দেখাই সুন্দরভাবে। এটা হচ্ছে এই যে লোভলাল, এই যে লোভলাল দেখাই যে আপনাদের দেখাই বন্ধুরা, আমার কৃষক বন্ধু, লোভলাল এই যে 50 মিলি।
ওই রোজ এবিন যায়।
এই যে উপাদান, সেই উপাদান কলাম আপনারা অনেকেই, আমরা এই লোভলালের ওষুধের কি উপাদান এটা কলাম জানিনি। এটা হচ্ছে পচনের জন্য আমরা ব্যবহার করি, পচনের জন্য কলাম ওষুধটাই লোভলাল ব্যবহার করি। আপনাদের দেখাই সুন্দরভাবে। এই যে এখানে যে বিষ দিচ্ছে আর এই দিচ্ছে, আপনাদের গুলান দেখাই।
এই যে এই যে
এই যে বিষ, এই যে বিষ ঢালিয়ে দিচ্ছে সুন্দরভাবে। এই যে গুলাবে গুলালি ধরেন টোপে দিবি। এই যে নিরাফিস, এই যে ওষুধটা আমরা আবারও ব্যবহার করতে যে দেখাই নিরামিষ, আপনাদের দেখাই কৃষক বন্ধুরা।
কৃষ্ণ নিরামিষ।
লোভলাল, লোভলাল ব্যবহার করতেছি।
ভিতরে কোন ছিল? তুই নিবি নে বোধা ছিল।
আর এই যে নিরাফিস, এই যে ওষুধটা ব্যবহার করতেছি আপনাদের দেখাই কৃষক বন্ধুরা, এটা দেখাই।
ভালো আছে।
এই দেখেন এই যে আমরা এই ওষুধটা ব্যবহার করতেছি দানার জন্যে কৃষক বন্ধুরা, আপনাদের দেখাই কৃষক বন্ধুরা।
লাগান যাবে তো জায়গাটা? জানিস, লাগান যাবেন? লাগান যাবেন? একদম 1200 টাকা। লাগান যাবেন?
এটা কোনো পচনের জন্য আমরা এই ওষুধগুলো কোনো অলরেডি ব্যবহার করতেছি কৃষক বন্ধুরা। আমার বন্ধুরা আমরা যে এই দানাই পচনের ওষুধ অলরেডি ব্যবহার করতেছি, আপনাদের দেখাবো যে আমার কৃষক আসতেছে, আপনাদের কৃষক বন্ধুরা আমি দেখাই। এখানে আমরা ব্যবহার করছি কলাম এই যে নিরাফিস ওষুধটা অলরেডি ব্যবহার করতেছি কৃষক বন্ধুরা, আপনাদের দেখাই। এই যে নিরাফিস ওষুধ, এটা পচনের জন্য আমার কৃষক বন্ধুরা আপনাদের আমি এই দেখেন আমার কৃষক বন্ধু চলে আসতেছে, আপনাদের সুন্দরভাবে দেখেন। যে এক মাসের দানাই এই যে নিরাফিস ওষুধটা ব্যবহার করছি সিনজেন্টার, এটা সিনজেন্টার কোম্পানির ওষুধ। এই ওষুধটা খুবই ভালো আর এটা পচনের জন্য খুব ভালো হয়। আর আমার কৃষক বন্ধুরা এই যে দেখে আপনাদের সুন্দরভাবে দেখাই। আর যারা আমার ভিডিও দেখতেছেন তারা বেশি বেশি করে দেখতে থাকবেন। আর আমার কৃষক বন্ধুরা, আমরা কিভাবে এই দানার বয়স যে এক মাস আমরা করলাম এখানে পচন ওষুধ ব্যবহার করতেছি। আমাদের এই হালিতে দেখেন যে পচন লাগছে, যে ঘাস মারার ওষুধ ব্যবহার করার পর এই যে আপনাদের দেখে দেন, আপনাদের দেখা আজকে দানা ভালো আছে।
জানা একটু ভালো আছে না গেছে। হ্যাঁ,
এই দেখেন সুন্দরভাবে আমার কৃষক বন্ধুরা ভালো দেখেন ইনশাল্লাহ। আমার ভালো থাকবো।
চলে চলে চলে।
আসসালামু আলাইকুম।